হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের আজকে এটা আমাদের গল্প নাটকের পর্বকাহিনী বলে শোনাব কি থাকছে পরবর্তী পর্বে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছাড়া তো তার বাবার টাকা নয়, ফারহাদের টাকায় হানিমুনে যেতে চায়। এদিকে সামিরের স্ত্রী মেহেরিন ইতোমধ্যেই সামিরের পুরো পরিবারের সকলের মন জয় করে ফেলেছে, কিন্তু সামিরের মা তিনি এখনও কোনোভাবেই মেহেরিনকে মেনে নিতে পারছেন না। তাহলে কি হবে এবার? এই নিয়েই শুরু হচ্ছে এটা আমাদেরই গল্প নাটকের সাত নম্বর এপিসোড। হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা জেনে যেতে পারবেন সাত নম্বর পর্বে কি কি ইন্টারেস্টিং মুহূর্ত ঘটতে যাচ্ছে এবং এই পর্বটি কবে ইউটিউবে পাবলিশ হবে। সো ভিউয়ার্স, একটা কথা মনে করিয়ে দিই, আমাদের এই গল্পনাটকের প্রত্যেকটি পর্বের আপডেট সবার আগে কিন্তু আমাদের এই চ্যানেলেই দেওয়া হয়, তাই নিজের ভাই মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওর মূল টপিকে ফিরে যাই। আপনারা তো ইতিমধ্যেই গল্পের এক নাম্বার পর্ব থেকে ছয় নাম্বার এপিসোড পর্যন্ত দেখে ফেলেছেন। এখন আপনাদের অপেক্ষা সেই রোমাঞ্চকর সাত নাম্বার পর্বটি নিয়ে। যারা এখনও ছয় নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই সার্চ করে দেখে নিতে পারেন, কারণ ইউটিউবে অফিসিয়ালি ছয় নম্বর এপিসোড আপলোড হয়ে গেছে। সাত নম্বর পর্বে কি ঘটবে? পর্বের শুরুতেই দেখবেন সামিরের বাবা মেহেরিনকে খুব পছন্দ করে ফেলেছে। মেহেরিন নিজ হাতে রান্না করে যে খাবার বানিয়েছে তা খেয়ে সামিরের বাবা এমনভাবে মুগ্ধ হয় যে তিনি মেহেরিনকে নিজের মায়ের আসনে বসিয়েও দেন, কারণ বহু বছর পর তিনি ঠিক তার মায়ের হাতের পায়েসের সেই একই স্বাদ পেয়েছেন মেহেরিনের হাতের পায়েসে। কিন্তু এখানেই শুরু ঝামেলা। এই দৃশ্য দেখে সামিরের মা প্রচণ্ড রেগে যায়। তিনি বলেন, তাহলে এতদিন আমি কি পাক করলাম? আমার রান্নায় কি কারো কথা মনে পড়েনি? এই কথাগুলো বলে তিনি সবার সামনে জায়গা ছেড়ে চলে যান। এরপর সামিরের বাবা মেহেরিনকে ডেকে নেন। তার কথা শুনে তাকে বোঝার চেষ্টা করে তিনি মেহেরিনকে মন থেকে নিজের বৌমা হিসেবে গ্রহণ করেন। এরপর যখন সবাই খেতে বসে, ঠিক সেই মুহূর্তে সামিরের বাবা এসে সামিরকে বলেন, এতদিন পর তুই একটা ঠিক কাজ করেছিস, তুই সত্যিকার সঠিক মানুষটাকেই বিয়ে করে এনেছিস। মেহেরিন আমাদের সবার মন জয় করে ফেলেছে। কিন্তু তার মা এখনও অভিমানী। তবে বাবা সামিরকে সান্ত্বনা দিয়ে বলেন, সময় গেলে সব ঠিক হয়ে যাবে। এরপর যা হবে, উৎসবের দিনে সবাই বাজার থেকে কেনাকাটা করে আসে। সামিরের বাবা মেহেরিনকে সালামির টাকা দেন, কিন্তু বাড়ির বাইরে বের হওয়ার সময় সামিরের মায়ের সাথে দেখা হলে তিনি মেহেরিনের হাত থেকে সেই টাকাগুলো কেড়ে নেন এবং তাকে অপমান করেন। ওপরে ওপরে হাসি খুশি থাকলেও ভেতরে ভেতরে মেহেরিন কষ্ট পায়। অন্যদিকে ফরহাদকে দেখা যাবে অন্যরকম এক পরিস্থিতিতে। সাহারাত তাকে সোজাসুজি বলে, আমি আমার বাবার টাকায় না, আমার হাজবেন্ডের টাকায় হানিমুনে যেতে চাই। এই কথা শুনে ফরহাদ একদম হতবাক।
পুরো সাত নম্বর পর্বে এই সব ঘটনাগুলোই থাকবে। ড্রামা, আবেগ, পারিবারিক ঝামেলা, আবারও মেনে নেওয়ার মুহূর্ত, সব মিলিয়ে পুরো এপিসোডটা হবে দারুণ উপভোগ্য। পর্ব রিলিজ আপডেট। এই সাত নম্বর এপিসোডটি দেখতে হলে আজকের ভিডিওতে লাইক টার্গেট দুই হাজার লাইক। দুই হাজার লাইক দ্রুত কমপ্লিট হয়ে গেলে খুব শিগগিরই এপিসোডটি আপলোড করা হবে। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনার নাম ও জেলা কমেন্টে লিখে দিন। আমরা পরবর্তী ভিডিওতে সেই নামগুলো বলে দেব। দর্শকদের উদ্দেশ্যে, ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপডেট মিস করতে না চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে এটা আমাদেরই গল্প নাটকের প্রতিটি নতুন আপডেট সবার আগে আপনিই দেখতে পাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর আপডেটে।